শনিবার সন্দেশখালি কাণ্ডে ধৃত শেখ শাহজাহানকে প্রথমে নিয়ে যাওয়া হয় মেডিকেল পরীক্ষা করার জন্য হাসপাতালে। এরপর হাসপাতাল থেকে তাকে নিয়ে যাওয়া হয় ব্যাঙ্কশাল আদালতে। সেখানে তার পক্ষে আইনজীবী আদালতে দাবি করেন, ইডি হেফাজতে থাকাকালীন জোর করে ভয় দেখিয়ে তার মক্কেল শেখ শাহজাহানকে বয়ান লেখানো হয়েছে। একই সঙ্গে তার আইনজীবী কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে শেখ শাহজাহান যে বয়ান দিয়েছে সেই বয়ান প্রত্যাহার করে নিতে চায় বলে তার আইনজীবী জাকির হুসেন আদালতে আবেদন জানান। কুন্তল ঘোষ এবং শংকর আঢ্য এই একই অভিযোগ এর আগে করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার বিরুদ্ধে। শনিবার সন্দেশখালি মামলার শুনানি ছিল ব্যাঙ্কশাল আদালতে। শুনানি চলাকালীন ব্যাঙ্কশাল আদালতে শাহজাহানের বিচার বিভাগীয় হেফাজত চেয়ে আবেদন জানান আইনজীবী অরিজিৎ চক্রবর্তী। তার দাবি ছিল, এই মামলায় কারা সাক্ষী দিয়েছেন তা শাহজাহান জেনে গিয়েছে। এখন শাহজাহান মুক্তি পেলে এই মামলার অসুবিধা হতে পারে। শাহজাহানের আয় বহির্ভূত অনেক সম্পত্তি রয়েছে বলেও আদালতে জানান কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার এই আইনজীবী। ঠিক সেই সময় আদালতে বিচারপতির কাছে একটি কাগজ পেশ করেন শাহজাহানের আইনজীবী। শাহজাহানের আইনজীবী আদালতকে জানান, ভয় দেখিয়ে ইডি হেফাজতে থাকাকালীন তার মক্কেলকে দিয়ে জোর করে বয়ান লেখানো হয়েছে। হুমকি দেওয়া হয়েছিল যদি ওই বয়ান না দেয় তাহলে তার পরিবারকে মাদক ও মহিলা পাচার মামলায় জড়িয়ে দেওয়া হবে। এরপরই শাহজাহান ওই বয়ান দেন। তবে এখন শাহজাহান তার বয়ান প্রত্যাহার করতে চান বলে আদালতকে আবেদন জানান। শাহজাহানের আইনজীবীর এই আবেদনের বিরোধিতা করেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আইনজীবী অরিজিৎ চক্রবর্তী। ওই কাগজটিতে যে লেখা রয়েছে সেই লেখা আদৌ শাহজাহানের কিনা তা নিয়ে প্রশ্ন তোলেন ইডির আইনজীবী। একই সঙ্গে আবেদনের পদ্ধতি এবং বক্তব্যের তীব্র বিরোধিতা করেন তিনি। আগামী 15ই এপ্রিল ইডির বিশেষ আদালতে বিষয়টি উঠবে বলে জানা গিয়েছে। এদিকে ব্যাঙ্কশাল কোর্ট থেকে বের করে আলিপুর সেন্ট্রাল জেলে নিয়ে যাওয়া হয় সন্দেশখালী কাণ্ডের সঙ্গে যুক্ত শেখ শাহজাহানকে।